বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে এসেছি বেলডাঙ্গা হাটে। বেলডাঙ্গা হাটে কিন্তু বাজির পায়রা এভেলেবেল থাকে বা খুব সুন্দর সুন্দর কালারে দেশে গিরুবাস থাকে। তো আপনাদের শখ করাবো কি কি এখান থেকে হাট স্টার্টিং হচ্ছে। এটা প্রত্যেক মঙ্গলবার মুর্শিদাবাদ হাট। তো বিভিন্ন রকম জায়গা থেকে কিন্তু মানুষ পায়রা নিয়ে এসে সেল করে থাকে। তো আপনারা হাট ভিজিট করে কিন্তু পায়রা দেখে শুনে কিনতে পারেন। তো এখানে কিছু কিছু দাদা ভাইরা খাঁচা লাগিয়ে সেল করছেন। দেখুন এখানে যেমন আছে ম্যাড্রাস গিরিবাজ কালেকশন সবসময় থাকে ভাইয়ের কাছে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কি কি কালেকশন ছিল। তো আজকেও দেখতে পাচ্ছি গিরিবাজ, ফুলশিরা, ম্যাড্রাস সব রকমই আছে, ঠিক আছে। এই খাঁচার মধ্যে ওই যে কালদমা পায়রা, একটা ঝুটি পায়রা, ঠিক আছে, জাগ ছাতি সব রকম আছে, ঠিক আছে। এখানে দেখুন এটা ছিটে চোখ সাদা মাদি, ঠিক আছে। এখানে একটা রয়েছে পাউডারি কালার রয়েছে, দেখো সাদা পাউডার, এটা বর্ডার হয়নি শুধু। এখানে আছে একটা মুখী পায়রা দেখতে পাচ্ছি বন্ধুরা। এখানে মুখী পায়রা, গিরবাজ, ম্যাড্রাস, এই যে হোমার পায়রা। এখানে কিছু বাচ্চা পায়রা আছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিছু বাচ্চা কালেকশন আপনাদের শখ করাচ্ছে। দেখুন বেলডাঙ্গা হাটে কিন্তু বাচ্চা পায়রা সবসময় থাকে। এই যে ম্যাড্রাসের দুটো বাচ্চা, এখানে ফুলশিরা দুটো বাচ্চা। হালকা ঝিম কাটছে পায়রাগুলো, কিন্তু কিছু পায়রা সুস্থ থাকে, কিছু পায়রা অসুস্থ থাকে। আপনারা দেখে শুনে নেবেন, তাহলে প্রবলেমে পড়বেন না, ঠিক আছে। এই যে এখানে দেখুন একটা পায়রা চোখ বোঝা গেছে, ঠিক আছে। ভালো মন্দ সব রকমই থাকে। মদনদার কিন্তু ড্যান্স দেখালো একটু আগে, দেখানো হলো না। এই যে বড় বড় ব্যবসাদার সব এখানে আলোচনা চলছে এখানে। তো হাটে ভিডিও করতে করতে দেখা হয়ে গেল মদনদাকে। কৃষ্ণনগর থেকে আসে মদনদা, কম বেশি সবাই চেনেন। তো মদনদার বেচা কেনা ভালো না, এই জন্য। তো এখানে আছে কিছু দেখুন যে বালাগুলো পাওয়া যায় নাম্বারিং, সেইগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই বেলডাঙ্গা হাটে আপনারা যেখানেই যাবেন এই যে পায়রা বেচা কেনা চলছে। খুব সুন্দর কালারে কিন্তু দেশি গিরবাজ পায়রা বা ওড়াই পায়রা সব রকমই আছে, ঠিক আছে। দেখুন এটা যে ল্যাস সাদা মহাদুম যেসব পায়রা চায়, ঠিক আছে, সেসবগুলো আছে। এখানে চিড়িয়া কালেকশন কিছু আছে, এই যে বালা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কালদুমা পায়রা রয়েছে। যে এক ভাই দেখছেন দুটো পায়রা কালদুমা গোছের। কি দাম চাইছে ভাই পায়রাগুলো? বারোশো টাকা জোড়া, ঠিক আছে। ছশো টাকা পিসের মধ্যে দেখুন, আইসটা শখ করিয়ে দিই, ঠিক আছে। কালদমা গোছের দুটো পায়রা ছশো টাকা পিস, মানে বারোশো টাকা জোড়া। তো কম বেশি দামে কিন্তু হয়ে যায়। তো আপনারা এসে দরদাম করে, যে কাকা এখানে বসে হাটের একটা সাইডে, প্রত্যেক মঙ্গলবার হাট হয়। এই দেখুন কালার গুলো দেখুন। এইটার কি দাম আছে বিস্কুটটার? চারশো টাকা দাম বলছে। নিচে খেলা না ওরা খেলা? নিচে খেলা পায়রা না ওরা খেলা পায়রা? এটা ওড়ার পায়রা বলছে চারশো টাকা পিস, ঠিক আছে। দেখুন এটা বাচ্চা পায়রা যত সম্ভব।
এখানে দেখুন, এখানে কিন্তু বাজির পায়রা কিন্তু আজকে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। এই খাঁচার মধ্যে কিন্তু ভরা। এখানে রয়েছে কিছু যেগুলো বাছাই করে রেখে দেয় মামু, ঠিক আছে। বিভিন্ন কালারের মধ্যে ম্যাড্রাস বা গেরোবাস সব রকম বাছাই করে করে কিছু কিছু রেখে দেয়, যেগুলো ভালো হয় সবথেকে কোয়ালিটি এগুলো বাছাই করা। তো বন্ধুরা, এই যে হানা মামু, হানা মামু এখানে পায়রা সেল করছেন। মামুর আজকে বেচা কিনা মোটামুটি শেষের দিকেই আছে সব রকম। দেখুন সুন্দর সুন্দর কালারে এই একটা পায়রা, এই একটা পায়রা এই যে চলছে দেখাশোনা, ঠিক আছে।
আরে বাবা জোড়া তাড়াতাড়ি এলে কাল কবুতর লেছি, জোড়া তাড়াতাড়ি ফার্ম করবো তোকে টোকাইতে।
একটা পর তাই সাদা আবলুক টাইপের একটা পায়রা রয়েছে সুন্দর। মামা আজকে পায়রার কি দাম?
আড়াইশো তিনশো দুশো।
আড়াইশো, তিনশো, দুশো, ঠিক আছে। দেখুন এগুলো খেলা হবে তো, উপরে খেলা হবে তো,
খেলা একটা আছে, এইটা উপর আছে, নামতে খেলা আছে একটা আছে।
ঠিক আছে। একটা আছে বলছে নিচে খেলা, বাদ বাকি ওরা খেলা দুশো টাকা তিনশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
না না খা।
তো বন্ধুরা মামাকে কম বেশি সব ভিডিওতেই দেখেন। তো এখানে কিছু পায়রা বাচ্চা কালেকশন মামা আজকে শখ করে দিচ্ছি, ঠিক আছে। দেখে দেখুন সুন্দর সুন্দর কালারের মধ্যে ফুলশিরা বা কালদমা গোছের যেসব বাচ্চাগুলো হয়, সেসব বাচ্চা কিন্তু এভেলেবেল প্রত্যেক হাটে মামার কাছে থাকে। তো বন্ধুরা তো বন্ধুরা এখানে কালশিরা বা ম্যাড্রাস কালেকশন দেখুন, সাদা কালারের মধ্যে বা সাদা কালো ছিটের মধ্যে। মামা এই ধাড়িগুলোর কেমন কি দাম আছে? তিনশো করে পিস না জোড়া? তিনশো করে পিস, ছাগুলো সাড়ে তিনশো টাকা করে। দেখুন সাতশো টাকা জোড়া নাকি? কাকদ্বীপের মাল বলছে মামা। দেখুন এই দেখুন সাতশো টাকা জোড়া, দুটো সাদার মধ্যে। কালদমা গোছের নাকি বাচ্চা দুটো? অনেকটা কালদমা গোছের দুটো বাচ্চা সাতশো টাকা জোড়া। এখানেও দেখো কিছু উড়াই পায়রা বা খেলা পায়রা। একটা দেখুন লাল ঝুটিয়ালা একটা পায়রা, দেখুন চোখ সাদা, ঠিক আছে। তো এই হাটে ঝুটিও কিন্তু কম বেশি পাওয়া যায় বন্ধুরা। তো চলে আসলাম আমার মামুর খাঁচায়। মামুর খাঁচায় দেখা যাক আজকে কি কি পায়রা আছে। একটা ফ্যাসা পায়রা দেখছি, একটা লাল, একটা জাকের মধ্যে। মামার কাছে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কালার থাকে। দেখুন একটা সাদা কালো ছিটে, নটার কালারটা দেখুন শুধু। এদিকে দেখুন মামা দু খাঁচা পায়রা নিয়ে আসে প্রত্যেক মঙ্গলবার। তো মামাকে কম বেশি ভিডিওর মধ্যে দেখেছেন আপনারা। তো মামা এই জাকগুলোর কি দাম আছে? চোখ সাদা জাকগুলো ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া।
নিচে খেলা না ওরা খেলা?
জোড়া ওড়া খেলা নিচে খেলা সব রকম পাওয়া যাবে।
নিচে খেলাগুলো তিনশো করে দেন তাইলে?
তিনশো না চারশো টাকা।
এখানে দেখুন তাহা মামুর খাঁচায় কিন্তু আজকে মৌচাকের মতো লেগেছে লোকজন। দেখুন ওখানে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। লোক এত ভিড় করেছে, ওখানে বাজির পায়রা পাওয়া যায়। তো বন্ধুরা মামু একটা পায়রা দেখাচ্ছে, দেখুন বাচ্চা গোছের একটা পায়রা।
এই যে মামু, এই এই যে কবুতর আছে, পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে উড়ে, ওড়া গ্যারান্টি, ওড়া খেলা গ্যারান্টি।
ওরা হবে তো? ওরা হবে না? কেমন কি দাম?
এটা সাড়ে চারশো টাকা দাম।
সাড়ে চারশো টাকা দাম, ঠিক আছে। তিন চার ঘন্টা উড়বে একদম গ্যারান্টি। মাদিনা নর এটা?
এটা লর এটা
নর পায়রা সাড়ে চারশো টাকা বা তিনশো টাকা এরকম দাম পড়বে, ঠিক আছে। তো বন্ধুরা আরো দুটো পায়রা আপনাদের শখ করা আছে দেখুন, এক জোড়ার পায়রা, এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে।
এক জোড়া
দুটো পায়রা একই কালার বা একই কোয়ালিটি। কি দাম আছে পায়রাগুলোর?
দুটো সাতশো টাকা দাম।
সাতশো টাকা দাম। ওরা খেলা হবে তো পায়রাগুলো?
ওরা খোলা
ওরা খেলা পায়রা, ওরা গ্যারান্টি থাকবে তো নাকি?
পুরা গ্যারান্টি।
ওরা গ্যারান্টি থাকবে। যারা ছিটে কালার পছন্দ করেন তো এই হাটে আসলে মামা কিন্তু এই ধরনের পায়রা প্রত্যেক মঙ্গলবার নিয়ে আসে। আরো দেখুন সব পায়রা তো ধরে শখ করানো সম্ভব না, তো কিছুটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে দেখুন সুন্দর একটা বিস্কুট কালারের পায়রা আছে, ঠিক আছে। তো আপনারা দরদাম করে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেক মঙ্গলবার আপনি বসেন তো নাকি?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার আসি।
তো প্রত্যেক মঙ্গলবার মামা বসে, তো আপনারা এখানে এসে কিন্তু দরদাম করে নিতে পারবেন। এটা দেখুন, ঠিক আছে, শাকদোমা দেখুন, এটা শাকদোমা পায়রা দেখুন, ল্যাস সাদা, ঠিক আছে, পুরোটা ল্যাস সাদা, বারোটায় কাঠি সাদা বলছে।
পুরোটা আমাদের সাথে
দেখুন নড়া মাদি, এটা মাদি পায়রা।
মাদি।
দেখুন বন্ধুরা, আপনারা কলকাতা আসলে কিন্তু এই বেলডাঙ্গা হাটে আসলে কিন্তু এই ধরনের কালেকশন এভেলেবেল পাবেন, ঠিক আছে, মাদি পায়রা। তো বন্ধুরা একটা কালদোমা পায়রা শখ করা আছে দেখুন, সুন্দর কোয়ালিটির একটা পায়রা, হাই কোয়ালিটি দেখুন, শুধু খুব সুন্দর কোয়ালিটি। এদিকে ডানাটা দেখে নিন কতটা লং ডানাটা, ঠিক আছে। এটা নর না মাদা?
এটা নোয়ার মাথাটা বিক্রি হয়ে গেছে, হালকা টাল।
হালকা টাল আছে পায়রাটা দেখুন, কিন্তু কোয়ালিটি কিন্তু একের কোয়ালিটি যাই বলুন। এদিকের পরটা দেখুন, ঠিক আছে। ল্যাসটা কি পুরোটা বাঁধানো?
হ্যাঁ, পুরো বাঁধানো।
পুরো কালো বাঁধানোই আছে। কি দাম পড়বে ভাই পায়রাটার?
এ পায়রাটা অল্প দামে দিয়ে দেবো, আর যত তো খুঁত আছে না, পাঁচশো টাকা হলে দিয়ে দেবো।
কেমন দামে দেবেন? পাঁচশো।
হ্যাঁ, খুঁত আছে।
পাঁচশো হলে দিয়ে দেবে, হালকা টাল আছে বলে।
হালকা টাল।
আর এখানে যেসব পায়রাগুলো আছে দেশি গিরিবাজ, এগুলোর কি দাম? এটা আবলুক পায়রা দেখুন বন্ধুরা, কালো চোখো আবলুক, ঠিক আছে। একটা নর পায়রা যত সম্ভব, পায়ে ঝামর। এটার কি দাম পড়বে? এটা কি দাম পড়বে?
এটা পাঁচশো পড়বে।
পাঁচশো টাকা পড়বে একটা ঝামর পায়রা, ঠিক আছে।
এটা চাই উড়িন পায়রা, চার ঘন্টা প্লাস জমা।
কালারটা দেখুন, ঠিক আছে। চার ঘন্টা ওড়া হবে বলছে। উপরে বাজি হবে না নিচে বাজি হবে? উপরে বাজি হবে। একটা আবলুক পায়রা, ঠিক আছে। পাঁচশো টাকা দাম নাকি আলী ভাই? ও ভাই পাঁচশো টাকা দাম পড়বে? পাঁচশো টাকা দাম পড়বে পায়রাটা। এই যে দড়ি বাঁধা হচ্ছে, ভাই কিন্তু আসলে আপনাদের এই আলী ভাই খেলা দেখিয়ে দিয়ে দেবে। তো দেখুন পায়রা দড়ি বাঁধা হচ্ছে কিন্তু, ঠিক আছে। এভাবে দড়ি বেঁধেই কিন্তু খেলাটা দেখিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা এখানে দেখুন একটা খাঁচাই করে পায়রা কিন্তু সেল করা হচ্ছে। এই দেখুন খাঁচার মধ্যে পায়রা, বাড়ির পায়রা আর কি। দেখুন দেখুন আপনারা যে বেলডাঙ্গা হাটে শুধু পায়রা পাবেন তা না, গিনিপিগ, খরগোশ সব রকমই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
সব রকমই আছে। এই তো
এই যে দেখুন দেখাচ্ছে, এটা গিনিপিগ আর এটা খরগোশ। কি দাম আছে খরগোশ গিনিপিগের?
গিনিপিগের সাতশো টাকা জোড়া, খরগোশগুলা বাচ্চাগুলা চারশো টাকা, বড়গুলা সাতশো টাকা।
আর খরগোশগুলো? বড়গুলো সাতশো টাকা, বাচ্চাগুলো চারশো টাকা জোড়া। তো বন্ধুরা এই যে খরগোশ সব রকম কালেকশন আমার কাছে রয়েছে, যদি কারোর লাগে অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা আজকে বলে দিচ্ছি। মামা নাম্বারটা বলেন আপনার।
চুরানব্বই চৌত্রিশ চুরানব্বই চৌত্রিশ সাতচল্লিশ উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ নাম্বার বলেই দিয়েছে, তো আপনাদের যাদের দরকার হবে গিনিপিগ বা খরগোশ, আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দুটো ম্যাড্রাস পায়রা দেখুন বন্ধুরা, ঠিক আছে? কিন্তু ভালো ভালো কোয়ালিটির পায়রা কিন্তু আসে, ঠিক আছে? এখানে দেখুন সুন্দর কোয়ালিটির পায়রা নিয়ে এসছে আজকে। মামা এগুলোর কি দাম আছে? মামা এগুলোর কি দাম আছে? ই মা, তো প্রত্যেক সপ্তাহে কিন্তু পুরো দু তিন খাঁচা পায়রা থাকে, ভালো ভালো কোয়ালিটির পায়রা থাকে, আপনাদের দেখে শুনে কিন্তু নিতে হবে, ঠিক আছে? এই যে খেলা দেখানো হচ্ছে এভাবে দড়ি বেঁধে বেঁধে, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা আসলে হাটে এই যে আমাদের পরিচিত মামু, এনার কাছে কিন্তু আখের রসও খেয়ে নিতে পারবেন, ঠিক আছে? তা আপনাদের হাট ঘুরে যদি গলা শোকায়, এই যে মামার কাছে রস পাওয়া যায়, আপনারা কিন্তু এসে রসও খেয়ে নিতে পারবেন, ঠিক আছে? সব রকম ব্যবস্থা আছে, আর এখানে তো আছে অ্যাভেলেবেল পায়রা। তো বন্ধুরা ভিডিও আর লং করলাম না, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন বা হাট ভিজিট বা লভ ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।